আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় দিনের কাজ করতে চলে আসছি বড় আংটিহারায় মহরম হাজীর বাড়ির সামনে। গতকালও এখানে কাজ করছিলাম। আমার পিছনে যে রাস্তায় কাজ করছে, এর পাশ দিয়ে বড় খাল, এখানেই মহরম হাজীর বাড়ি, তিনতলা বিল্ডিং ওই খালে চলে গেছিল। এখানে এই খালের এই তুফানের কারণে রাস্তার সমস্যা হচ্ছে, ভেঙে যায়। তা আমরা প্রথমে এই রাস্তার সাইড দিয়ে মাটি দিয়ে নিচ্ছি, তারপরে বালি দিয়ে ইট বিছানো হবে। সামনে এরকম আরও অনেক খারাপ আছে। সামাজিক কাজ খলিলও করে। এরকম যদি প্রতিটা যুব সমাজ এগিয়ে আসে, তাহলে দক্ষিন বেদকাশীর উন্নয়ন করা সম্ভব। শুধু চেয়ারম্যান মেম্বারের আশায় বসে থাকলে কখনোই সম্ভব হবে না। অনেকেই বলে যে মাটি দেওয়া হচ্ছে না সাইড দিয়ে। সাইড দিয়ে এখানে তো কোনো মাটিই ছিল না, এখানে কিন্তু প্রচুর মাটি দেওয়া হচ্ছে। এই পাশ দিয়ে কোনো রাস্তাই ছিল না এর আগে। আগে আমি ভিডিও দেখাইছিলাম। দিয়ে মাটি দিচ্ছে এখনো, এই মাটি দেওয়া হয়ে গেছে। এরপরে ইট বিছানো হচ্ছে। এখানে প্রায় কাজ শেষের পথে, সাইড দিয়ে হেসিং করলেই কাজ শেষ। এর অবস্থা আর এখনকার অবস্থা দেখেন, আগে অনেক খারাপ ছিল এই জায়গাটা, কাজ করার পরে এখন বর্তমান অবস্থা। এখানেও আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, সাইড দিয়েও মাটি দেওয়া হয়ে গেছে, একটু বালি দিলেই এখানের কাজ শেষ হয়ে যাবে। আমাদের ওই দিকের কাজ শেষের পথে, এবার এই সামনের দিকে আসছি। এখানে ইট তোলা হচ্ছে। রাস্তা অনেক খারাপ, সাইডে মাটি নেই, এই জন্য সামনের দিকে এগোতে অনেক দেরি হচ্ছে। আর আমাদের এই কাজের সার্বিক সহযোগিতার জন্য আমি ধন্যবাদ জানাই মুস্তাইন বিল্লাহ ভাইকে। কাজ শেষ আমাদের। এখন মোটামুটি গাড়ি ভালো চলতে পারবে রাস্তা দিয়ে। সামনে এদিকে সব ঠিক হয়ে গেছে।
এখানে দেখেন আগে একটা গাড়ি যেতে পারতো না, এখন ঠিক হয়ে গেছে।